আহমেদ কুটি সহ আরো সাত-আট জন ছিল, ওরা সবাই আসে আমার বাড়িতে হামলা করছে। বাড়িতে হামলা করছে, এমন আমার ওয়াইফ 8 মাসের প্রেগনেন্ট ছিল, তো ওর পেটে আঘাত করছে লাঠি দিয়ে এবং কি ইট দিয়ে। এছাড়া আমার ভগ্নিপতি ছিল, তো আমার আরেকজন গেস্ট ছিল, আমার ফ্রেন্ড, ও দাওয়াতে গেল, ওর উপর এবং আমার বোনের উপর, আমার ছোট ছোট দুইটা বাগিনা ছিল ওদের উপর, এবং কি আমার মা বাবা দুটোটার উপর। হামলাটার কারণ হলো, গত কিছুদিন আগে আমার একটা ফ্রেন্ড আমাদের সমাজে গেছিল একটা মেয়ে দেখার জন্য। তো মেয়ে দেখার জন্য গেছিল, তো মেয়ে ওদের পছন্দ হয় নাই, তো মেয়েটা দেখাইছিল তোফায়েল আহমেদ কুটির ভাই। তো দেখানোর পরে ওর পছন্দ হয় নাই, পছন্দ হয় নাই, ওরা না করে দিছে, আমার পরিচয় দিছিল এমনি এমনি ও আমার ফ্রেন্ড। তো ওটা বলার পরে ও কি করছে, যখন ওরা না করে দিছে তখন যাই আমার বাবাকে গালিগালাজ করছে, হুমকি দিছে, আমি নাকি ওদের ভাঙানি দিছি, এটা বলছে। তো পরে পরিপ্রেক্ষিতে আমি 8 তারিখে প্রবাস থেকে আসার পরে আমি ওরে জিজ্ঞেস করলাম, "মামা, আমি কি ওরকম কিছু বলছি কিনা, ওরকম কিছু আমি আপনারে কি কথা ভাঙানি দিছি, আপনার কাছে কোনো প্রমাণ আছে কিনা?" ও বললো, "তোর কাছে, আমার কাছে কোনো প্রমাণ নাই, তুই আমারে কেন এটা জিজ্ঞেস করতে তোর, তুই ডাকাত নাকি, তুই আমারে যেখানে ওইখানে কেন জিজ্ঞেস করবি?" এটা বলে ও আমাকে মারতে চলে আসে। মারার পরিপ্রেক্ষিতে অনেকজন মানুষ ছিল, ওরা আমাকে সবাইকে আমার বাড়িতে পাঠাই দিল। বাড়িতে যাওয়ার পরে ও আমাদের দোকানে গিয়ে আবার আমার বাবাকে হুমকি দিল। হুমকি দেওয়ার পরে গত শুক্রবার ওদের সাথে এই সালিশ হওয়ার কথা ছিল, কিন্তু ওরা সালিশে না বসে ও তোফায়েল আহমেদ কুটি, ও বলতেছে আমাদের জায়গাটা নাকি ওদের, আমরা ওটা খালি করতে। তো খালি করতে বলার পরে আমি ভিডিও অন করি, মোবাইলে ভিডিও অন করার সাথে সাথে ভিডিও কেন অন করছে বলে আমারে মারতে চলে আসে। এরপরে পুরাপুরি আমার পুরা বাড়িতে এবং কি আমার পুরা ফ্যামিলির উপর, আমার বোনের উপর, ভগ্নিপতির উপর, সবার উপর আক্রমণ করে, বিশেষ করে আমার ওয়াইফের উপর। ওদের টার্গেট ছিল আমাকে প্রাণনাশের হুমকি দিতেছে এবং কি আমার ফ্যামিলিকে, আমার আব্বুকে, আমার আম্মুকে, সবাইকে প্রাণনাশের হুমকি দিতেছে। আমাদের বাড়িঘর ছেড়ে দিয়ে বলে চলে যেতে বলতেছে এবং বলতেছে বাড়ি ঘরে থাকা যাবে না, আমাকে বাড়িতে থাকতে দিব না, এবং কি আমার জীবন ওরা যেভাবে হোক আমাকে মারবে, ওর যত কোটি টাকা লাগে খরচ করে আমাকে মেরে ফেলবে। এসআই আমির, আমির গতকালকে আমি যাওয়ার পরে ও আমারে অনেকক্ষণ বসায় রাখে, জিডি নিতে চাইতেছে না, এবং কি আমারে বলতেছে যে ওরা তো এরকম লোক না, আমি তো সবসময় আপনাদের ওইদিকে যাই, আমারে ওরকম বলছে। এরপরে আমাকে গত কিছুক্ষণ আগে 12টার দিকে আমাকে কল দিছে। কল দিয়ে বলে যে আপনি কোথায় আছেন, আপনি তাড়াতাড়ি থানায় আসেন 1টার ভিতরে। সাংবাদিক ভাইদের মাধ্যমে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করতেছি যাতে এটার একটা সুষ্ঠু একটা বিচার হয়, সুষ্ঠু একটা তদন্ত হয়।